কেননা ইরানি মুসলিমদের আকিদা ও আমাদের আকিদার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে দেখুন একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সবসময় মাজলুমের পক্ষ পক্ষের করবেন একটা মাজলুম আর একটা জালিম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সবসময় জোলমের বিরুদ্ধে অবস্থান নেবে এটা হলো কমন নীতি এমনকি জোলমের শিকার মানুষটা যদি অমুসলিমও হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্প্যাথি থাকবে মুসলমান কখনো জোলমের সাথে সঙ্গ দিবে না যদি জালে মুসলমানও হয় অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিরাগত মত পার্থক্য থাকেও সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং গেরুলিতার জায়গাটা আপন জায়গায় থাকবে কিন্তু এত সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি জোলমের বিরুদ্ধে অবস্থান নেবেন অন্তত সার্বিকভাবে সামগ্রিকভাবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিকভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে এটি হলো মৌলিক নীতিমালা মুসলমান কখনো জালেমের পক্ষে যেতে পারে না পক্ষ মুসলমান সবসময় নিবে এক্ষেত্রে যে ঘটনা সেটা আমাদের জন্য একটা বিশেষ না হতে পারে সুরা রোমের শুরুতেই আল্লাহ তালা যে বলেছেন আলিফিলাহ বলিবতির রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি প্রযুক্তির সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার মোর্শেকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে আকিদাগত জাগত মতপার্থক্য তাকে সত্ত্বেও তারা আসমানের ধর্ম বিশ্বাসী মুসলমানরা আসমানের ধর্ম বিশ্বাসী এই জায়গাতে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্য তারা মুর্শিদ ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এই জন্য তাদের বিরুদ্ধে ছিল অতএব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো বিরাতে কেউ কেউ হয়তো শিরকে বা ইসলামের কেউ খারেজ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আদর্শ মুসলমান মানুষ মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরো বেশি জুলম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ করা এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সেই স্ট্যান্ড বা সেই অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের প্রায়শ্চিত্ত মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে জীবদ্দশাতেই তার প্রায়শ্চিত্ত করতে হয় আখরাতে তো আছেই এই জন্য জুলম থেকে আমরা সবসময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোন যুক্তিতেই আমরা জুলুম করব না এমন কি যুদ্ধ ক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাদেরকে জুলুম করার পারমিশন দেন নাই অমুসলিমের সাথে আল্লাহ তাআলা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যেই জুলুম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন ইন্নী হারামতু যুলমা আলা নাফসি আমার বান্দারা তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজ জুলুমকে হারাম করে রেখেছি ফালা তাআলা মতে তোমরা একে প্রতি জুলুম করিও এটা আল্লাহর কথা হাদিসে কুদসিতে তিনি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকব আমার দ্বারা যেন কারো প্রতি অবিচার না কারণ জুলুমের পক্ষে যারা থাকবে তাদের পতন অনিবার্য আজ হোক আর দুদিন পরে হোক ইসলামিক দলে তারা কি বাধ্যতামূলক কি নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে ভাই এগুলো হলো বিভিন্ন আমাদের ভাই ব্রাদারদের বাড়াবাড়ি বিভিন্ন ইসলামিক দলের কর্মীরা তারা তাদের মতো করে অনেক কথা বলেন যেগুলো আসলে না করোনা দেশে আছে না তাদের দলের নেতারা তাদেরকে ভাই বলেন এরকম অনেক ভাই ব্রাদার আছেন যারা এই ধরনের কথাবার্তা বলেন একজন মুসলমান রাজনীতি সচেতন হতে হবে ইসলাম এবং মুসলমানদের কল্যাণ কোন দিকে অকল্যাণ কোন দিকে এইটুকু বোঝার মতো ক্ষমতা একজন মুসলমানের মধ্যে থাকতে হবে এবং তিনি ইসলাম এবং মুসলিমদের কল্যাণ নিজের দেশ মাটি মানুষের কল্যাণ বিবেচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হবে তার কোন সিদ্ধান্ত এটা যদি কোনো খারাপ মানুষের বা ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণকারী বা ইসলামের ব্যাপারে অমনোযোগী মানুষের এগিয়ে যাওয়ার পথকে উন্মোচন করে সে আল্লাহর কাছে দায়ী থাকবে এই জন্য তার রাজনীতির সচেতনতা তার মোটামুটি এবং ভোট প্রদান এগুলোর ক্ষেত্রে অবশ্যই দায়িত্বশীলতার গুলো একজন মানুষকে দিতে হবে কিন্তু একই সাথে দাওয়াতি কাজ করার জন্য ইসলাম মানুষকে আহ্বান করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে ইসলামী দলগুলো সেরকম অনেকগুলো প্ল্যাটফর্ম অনেকগুলো দল অনেকগুলো প্ল্যাটফর্ম কেউ কোন প্ল্যাটফর্মকে বেশি উপযোগী মনে করে সেই প্ল্যাটফর্মে তিনি কাজ করছেন সেটা পলিটিক্যাল হতে পারে নন পলিটিক্যাল হতে হতে পারে এটা আল্লাহর কাছে নাজার পাওয়ার জন্য যথেষ্ট মৌলিকভাবে মুসলিমদের যে মূল ধারা আছে সেই মূল ধারা সেই ধারার মধ্যে আবার বহু উপধারা বহু প্ল্যাটফর্ম আছে সেগুলোর বাইরে এসে মূল ধারার সাথে যাতে কানেক্টেড থাকে মুসলমানরা সেখান থেকে বিচ্ছিন্নতাবাদ দিকে যেন না যায় নিজস্ব কোন মতবাদ যেন তৈরি না করে আলাদা কোনো আপনার গিরিপথ যেন তৈরি না করে এ ব্যাপারে শরীর আমাদেরকে সতর্ক যাতে ঐক্যবদ্ধ থাকার মানে হলো সেটা কোনো একটা বলয় বা প্ল্যাটফর্ম বা কোনো একটা সংগঠন সাংগঠনিক পরিচয় পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক এ ধরনের প্ল্যাটফর্মে কাজ করলে কাজের সুবিধা হয় সন্ধেহাতীন সেটি জায়েজ কিন্তু সেটা করতে গিয়ে যদি আমরা অন্ধ হয়ে যাই আমাদের বলা বাড়াটা যদি দলকে ঘিরেই হয়ে যায় আল্লাহ তার রাসুলের জন্য না হয়ে যদি সেটা সীমাবদ্ধ এবং সীমিত একটা চিন্তার জন্য হয়ে যায় তাহলে সেটা আবার গুনাহের বিষয়ে হতে পারে এই বিষয়গুলোকে পার্থক্য করা করক করা ইম্পর্টেন্সি এবং গুরুত্ব বোঝার পাশাপাশি কতটা ইম্পর্টেন্ট শরিয়াতে সেটাও বোঝা গুরুত্বপূর্ণ আমরা অনেকে এক্ষেত্রে বাড়াবাড়ি করি আবার অনেকে ছাড়া করি এই দুইটারই এই দুইটারই অবসান হওয়া দরকার এবং সঠিকটা আমাদের অন্তত উপলব্ধি করা দরকার আল্লাহকে বোঝাতে অপেক্ষা আর করুন ওহাবি ও মধ্যে পার্থক্য কি এটা তো কমন একটা বিষয় আমাদের দেশে সৌদি আরবের আব্দুল হাব নজদির অনুসারে যারা বিশেষ করে যারা বেদাত এবং শিল্পের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সময় তাদেরকে অভাবী বলে মানুষ চিনে যদিও অভাবী হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসাবে দেয় আবার এর বিপরীতে যারা আলো সন্ন্য জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে তাদের ব্যাপারে আবার অভাবী পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেওয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যেরা বেদাতের ব্যাপার বেদায়াতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি এখানে অসৎ বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবিধ মতো পার্থক্য আছে এটা এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারিগুলো দূর করে ফেলব এই ওয়ালগুলো দূর করে দূরত্বগুলো দূর করে সব একা একা করে সম্ভব না তবে হ্যাঁ কোনো মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্ন মত থাকার সুযোগ নেই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সন্ন্যতার সুল্লাহ অনুসরণ করব এর মধ্যেই নাজাদ এটাই হলো সেফ এবং নিরাপদ পথ অতএব আমরা যত বেশি সুন্নার কাছাকাছি থাকবো বা সুনার উপরে থাকবো তত বেশি আমরা নিরাপদ থাকবো ইনশাআল্লাহ কেমন আগে বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে নবী সাল্লাম বলেছেন এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা তারা হলো মা আনা আলি ওয়া সাহাবি নবী সাল্লাম তার সাহাবিরা যে পথে ছিলেন বাস আমরা নবী সাল্লাম এই কাজটা এভাবে করেছেন কিনা করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেওয়া হোক না কেন অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল বিষয়